বিজেপির আজকে যা অবস্থা, আমি মনে করি যে যৌনকর্মীদের অনেকটা বেশি সম্মান রয়েছে। আজকে বিজেপিদেরকে যখন আমরা দেখি তখন সেইটুকুনি সম্মানও তাদের প্রতি আসে না। বাস্তব কথাটা বলছি। আমার বাবা কিন্তু মোদিবাবু, আমরা মোদিবাবুর সন্তান। আজকে উনি ওনাদের সকলে, মানে যদি শুভেন্দুবাবুকে আমি মোদিবাবুর সন্তান মানি, তাহলে সুকান্তবাবুকেও মোদিবাবুর সন্তানই মানতে হবে। তাই কদিন পরে নাকি বেঙ্গল ফাইলস বের করবে, গুজরাট ফাইলস বেরাবে না মশাই? গুজরাট ফাইলসের জন্য কিন্তু আমরা ভীষণভাবে উৎসাহীভাবে বসে আছি, জানো তো।
সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থাকে যৌনকর্মীদের সঙ্গে রীতিমতো তুলনা করেছেন, কি বলবে এটা নিয়ে?
সর্বপ্রথম সুকান্ত মজুমদার বাবুকে একটু আলাদা চোখে দেখতাম, জানো তো, কিন্তু ওনাকে একটু শিক্ষিত মনে করতাম। কিন্তু উনি যেই কথাটা বলেছেন সেটা থেকে ওনার আসল শিক্ষাটা প্রকাশ পেয়েছে। উদাহরণে কি, উনি যখন যৌনকর্মীর কথাটা তুললেন, আমি স্পষ্ট ভাষায় একটু কড়া ভাষাতেই বলছি, বিজেপির আজকে যা অবস্থা, আমি মনে করি যে যৌনকর্মীদের অনেকটা বেশি সম্মান রয়েছে। আজকে বিজেপিদেরকে যখন আমরা দেখি তখন সেইটুকুনি সম্মানও তাদের প্রতি আসে না। বাস্তব কথাটা বলছি। বিজেপির আজকে যা অবস্থা, আমি মনে করি যে যৌনকর্মীদের অনেকটা বেশি সম্মান রয়েছে। আজকে বিজেপিদেরকে যখন আমরা দেখি তখন সেইটুকুনি সম্মানও তাদের প্রতি আসে না। বাস্তব কথাটা বলছি। কারণ যৌনকর্মীদের কথাটাকে ওনারা তুলে, সেখানেও তো মারা রয়েছেন, বোনেরা রয়েছেন। আমি মনে করি বিজেপি আবারও নিজেদের নোংরা চরিত্রটা সকলের সামনে প্রকাশ করেছে। কারণ মা বোনেদেরকে যে কোনোদিনই বিজেপি সম্মান করতে দেখেনি, বা তাদেরকে আমরা কোনোদিনই মা বোনেদেরকে সম্মান করতে দেখিনি। উদাহরণে বিজেপি এমন একটা রাজনীতিতে বিশ্বাসী, সেখানে আমি একটু মনে করিয়ে দিই আপনাদের সকলকে অযোধ্যার কথা। অযোধ্যায় যেখানে আমরা রামচন্দ্রকে সীতারাম বলেই কিন্তু বরাবরই চিনে এসেছি, তাকে সেইভাবে সম্মান করে এসেছি, শ্রদ্ধা করে এসেছি, পুজো করে এসেছি, সেই রামের কাছ থেকে সীতামাতাকেই সরিয়ে দেওয়া হলো। এবং তার পরবর্তীতে আমরা কি দেখলাম, অযোধ্যা থেকেও কিন্তু রামচন্দ্র তাদেরকে পশ্চাতে একটা লাথি মেরেই বের করেছে। অর্থাৎ সেইটুকুনি সম্মান বিজেপির, সেইটুকুনি সম্মান ভগবান যারা রয়েছেন তাদের কাছেও নেই। আর এই বঙ্গে যারা রয়েছেন, এই ভারতবর্ষে যারা বাস করছেন, তাদের কোনো মানুষের কাছে কিন্তু বিজেপির সেইটুকুনি সম্মানও নেই। তাই সুকান্তবাবু যখন এই কথাটা বলছেন, সুকান্তবাবুকে একটা প্রশ্ন করার ভীষণ মন চাইছে, আপনিও কি ওই হাত তুলে নৃত্য প্রদর্শন করার দিকে এগিয়ে যাচ্ছেন মশাই? কোন কথাটা বলছি? ঠিক কদিন আগের ঘটনা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমরা কি দেখতে পারলাম যে পেহেলগাঁওয়ের পরবর্তীতে, পেহেলগাঁও একদম ঠিকই বলেছি, যখন পেহেলগাঁওয়ের পরবর্তীতে যখন দেখলাম যে আমাদের একজন অত্যন্ত কাছের মানুষ, এক ভাই মারা গেলেন, ওনার যখন ডেড বডিটা শ্মশানে তোলা হচ্ছে, তখন শুভেন্দুবাবু নিজের কিছু চাঙ্গপাঙ্গদেরকে নিয়ে শ্মশানের বাইরে দাঁড়িয়ে হাত তুলে নৃত্য প্রদর্শন করছিলেন, নেচে নেচে বলছিলেন, তো বিজেপি করেন তাই না? তাহলে সেখানে ওনারা আজকে খুব সুন্দরভাবেই তার বাবার শিক্ষাটাও কিন্তু প্রকাশ করেছেন। আমি মা বাবাদেরকে নিয়ে কথা বলি না, কিন্তু আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, যখন সেই সন্তান নিজের যে তাদেরকে জন্ম দিয়েছে, তার জন্মদাত্রী সেই মায়ের কথা তো ছেড়েই দিলাম, সেই বাবার কথাও যখন তারা সেই সম্মানটুকু দিচ্ছে না, অর্থাৎ শিশির বাবুর বোধহয় এই গোটা বিষয় ভারী দুঃখ, আমি অন্তত সেটা মনে করি। তাই সেখানে আমাকে বলতে হবে যে তার নিজের বাবাকে সম্মান দিতে জানে না, তাদেরকে কিন্তু এরকম যাকে তাকে নিজেদের বাবা বলতে লাগে। এবং দিন শেষে আমরা কি দেখতে পাই যে তাদের শিক্ষা যেটা সুশিক্ষা তো একদমই নয়, কুশিক্ষাটা খুব সুন্দরভাবেই আমাদের সকলের সামনে প্রকাশ পায়। তাই স্পষ্ট ভাষায় এই সুকান্ত হোক বা এই শুভেন্দু হোক, এই প্রত্যেকটা বাবুদেরকেই কিন্তু বাংলার মানুষ তাদেরকে গ্রহণ করে না এবং সুন্দরভাবে এটা আমরা বরাবরই দেখে এসেছি। 2026 আর শুধুমাত্র সময়ের অপেক্ষা, আর কটা দিন বাকি, ওই 6 থেকে 8 মাস, আর কটা দিন অপেক্ষা করে যান, তারপরে দেখতে পাবেন যে কিভাবে যাদেরকে যারা সম্মান পাওয়ার যোগ্যটুকু নয় তাদেরকে কিভাবে ওই বর্জনা রূপেই খুব সুন্দরভাবে বাংলার প্রত্যেকটা মানুষ ডান দিকে ফেলে দিচ্ছে, একটা নিচে ফেলে দিচ্ছে। কারণ এই জায়গাটা একদমই গ্রহণযোগ্য নয় আমাদের বাংলার প্রত্যেকটা শিক্ষিত মানুষের কাছে।
সেই জন্যই তুমি যে প্রথম যেটা দিয়ে শুরু করলে যে বিজেপির সম্মান যৌনকর্মীদের থেকেও কম, আর সেই জন্যই কি আমরা দেখেছিলাম দুদিন আগে বজবজে সুকান্ত মজুমদারের দিকে জুতো ছুড়ে আসে, তাই সেই জন্য কি সুকান্ত মজুমদারকে জুতো ছুটছে মানুষ?
দেখুন, আমার একটা চিত্র তো মনে পড়ে যাচ্ছে যখন সুকান্ত মজুমদার বাবু একটা জুতোর কাট আউট একটা শিখ ভাইয়ের পাগড়ির উপর ছুঁড়ে মারছে, সেই কথাটা আমার খুব সুন্দরভাবে মাথায় পড়ে যাচ্ছে, মেমোরি রিকল হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বলি, এরা না এ ধর্মের রাজনীতি করতে আসে তো, ধর্মের বিষ আমাদের মধ্যে ঘোলার চেষ্টা করে তো, কিন্তু বাস্তবে এরা নিজেদের ধর্মের ব্যাপারে জ্ঞানীই নয়। কারণ যারা নিজের ধর্মের ব্যাপারে জ্ঞানী তারা কোনোদিন বলবে না যে মুসলিম ভাই আমাদের ভালো চায় না, তারা কোনোদিন বলবে না যে শিখ ভাই আমাদের শত্রু, তারা কোনোদিন বলবে না যে ও খ্রিস্টান ভাই আমার কিন্তু ভালো একদমই চায় না, জানো তো, তোমার ক্ষতি করতে চায়। কিন্তু বাস্তবে যেই রাজনীতি বিজেপি করে সেটা হচ্ছে বিভেদের রাজনীতি, সেটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল। এই ডিভাইড অ্যান্ড রুল লাস্ট কোথায় শুনেছিলাম বলো তো? ওই যখন ব্রিটিশরা ছিল। এই ঠিক ব্রিটিশের সন্তান যদি তুমি বিজেপিদেরকে বলো, আমি কিন্তু এটার সাথে পুরোভাবে সহমত হবো, অন্তত আমি এই জিনিসটা বলবো। কারণ বিজেপি মানেই ব্রিটিশদের সন্তান, এবং ব্রিটিশদের সন্তান রূপে ওনাদের যিনি বাবা রয়েছেন উনি সেই জিনিসটা কিনা আমার কিন্তু জানা নেই, কারণ উনি তো নিজেই বলেন উনি বায়োলজিক্যালি কিন্তু বর্ন নয়, তাই তো? তাই বায়োলজিক্যালি যিনি বর্ন নয়, উনি কোনো একটা ভগবান তুল্য কোনো একটা জায়গা থেকে নাকি শয়তান তুল্য কোনো একটা জায়গা থেকে সেই ব্রিটিশ আমল থেকে এখনো বেঁচে রয়েছেন এবং এইভাবেই ওনার ক্রমাগত গতিটা চলে যাচ্ছে কিনা সেটা আমার কিন্তু জানা নেই। এটা একটা বড় প্রশ্ন চিহ্ন।
বিজেপির রাজ্য সভাপতি যৌনকর্মীদের সঙ্গে আইনকে তুলনা, পুলিশকে তুলনা করা, মানে রীতিমতো যৌনকর্মীদের তো হেনস্থা করেছেন।
অবশ্যই হেনস্থা তো করেছে বটেই, কারণ আমি মনে করি যখন সে যৌনকর্মীর কথা বলছে বা এদের যে চরিত্রটা না, এটা তোমার চোখের সামনেও স্পষ্ট, আমার চোখের সামনেও স্পষ্ট, এবং Globe Eye আজকে এই চ্যানেলের প্রত্যেকটা দর্শক যারা রয়েছে, এই ভিডিওটা যারা দেখছে তাদের চোখের সামনেও স্পষ্ট। কেন বলছি? কারণ এরা বরাবরই কিন্তু তাচ্ছিল্য করে এসছে মহিলাদের, তাচ্ছিল্য করে এসছে বাঙালিদের, তাচ্ছিল্য করে এসছে প্রত্যেকটা ধর্মকে। প্রত্যেকটা ধর্ম আমি আবার উল্লেখ করছি। কদিন আগে দেখেছিলাম ওনাদেরই একজন শিষ্য, ওই বিজেপিরই একজন শিষ্য এরকম ভাবে চুড়ি, হাতে চুড়ি পরে নেই মশাই, হাতে চুড়ি পরে নেই। আমি একটু ওনাকে মনে করিয়ে দিতে চাই, মা দুর্গার হাতেও কিন্তু চুড়ি রয়েছে, কিন্তু সমানভাবে তার হাতে যে অস্ত্রগুলো রয়েছে সেই অস্ত্রগুলো ধরার ক্ষমতা কিন্তু এরা যারা নিজেদেরকে পুরুষ বলে তাদের হাতে সেই ক্ষমতা নেই। এবং বাস্তবেই তাই জন্যেই তাদেরকে বিভেদের রাজনীতি করতে হচ্ছে বাংলাকে কেন্দ্র করে।
বিভিন্ন ঘটনা তোমার আমার চোখের সামনে উঠে এসছে, যেখানে ফেক প্রোপাগ্যান্ডাজ হয়েছে, বিভিন্ন ফেক প্রোপাগ্যান্ডা মুভিজ চলছে, সেই জিনিসটাও দেখতে পাচ্ছি। শুনতে পাচ্ছি কদিন পরে নাকি বেঙ্গল ফাইলস বের করবে, গুজরাট ফাইলস বেরাবে না মশাই? গুজরাট ফাইলসের জন্য কিন্তু আমরা ভীষণভাবে উৎসাহীভাবে বসে আছি, জানো তো, এটা কিন্তু বাস্তব কথা। এবং কদিন আগেই একটা ঘটনা, সেটা হচ্ছে কেসরি চ্যাপ্টার 2, যেখানে মেন অ্যাক্টর উনি দুদিন আগে কিন্তু ভারতীয়ই ছিলেন না, উনি দুদিন আগে ওনার যে পরিচয় ছিল সেটা ছিল একটা ক্যানাডিয়ান, কানাডাবাসী। এবং উনি অভিনয় করে বলছেন, উনি এই জিনিসটা আমাদেরকে অর্থাৎ বাংলার প্রত্যেকটা মানুষকে শেখাচ্ছেন, গোটা ভারতবর্ষের মানুষকে শেখাচ্ছেন যে ক্ষুদিরাম বোস নয়, ক্ষুদিরাম সিং, এবং বারিন ঘোষ নয়, বারিন কুমার। এবং খুব আশ্চর্যজনকভাবে আজকে যেই বাঙালি নিজেদের নামটা স্বর্ণ অক্ষরে লিখে এসছে ইতিহাসে, সেই নামটাকেই মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং এই জিনিসটা নিয়ে আজকে যেই বাঙালি চুপ, তাদেরকে আমি ধিক্কার জানাই। কারণ আমি নিজে একজন বাঙালি এবং আমি এই জিনিসটা, এই অসম্মানটা কোনোদিনই গ্রহণ করতে পারবো না। আচ্ছা তুমি নিজে আমাকে বলো তো, একটা বিজেপির নেতা, তারাও তো বাঙালি, সুকান্ত মজুমদার বাঙালি নয়? মজুমদার এই সারনেমটা তো আমি জানি বাঙালিদেরই হয়। সুকান্ত মজুমদার এই কেসরি চ্যাপ্টার 2 কে নিয়ে একটা কথা বলেছে? একটা কথা তুমি বলো তো আমাকে। কোনো কথা বলেনি এবং কোনো কথা বলবেও না। ঠিক উদাহরণে আমি তোমাকে একটা ওই পেহেলগাঁওয়ের অ্যাটাকের পরবর্তীতে যখন সেই দৃশ্যটা আমাদের চোখে ভেসে আসে, একদিকে সুফিয়া কুরেশি, একদিকে বামিকা সিং ছিল, তুমিও দেখেছো আমিও দেখেছি। এবং বিশ্বাস করো, ওই একজন নিত্য পকেটে একটা বড় বান্ডিল গুজে নৃত্য প্রদর্শন করেন কে? ময়ূখবাবু। ময়ূখবাবু যখন নিজে নিজে বলছিলেন না যে বাবা কোথায় গেল কুসুম, কি না এক বৃন্তে দুটি কুসুম, কোন কুসুমের কথা বলছেন মশাই, কোন কুসুমের কথা বলছেন? ওই দিন ভীষণ মন চেয়েছিল যে ময়ূখবাবুকে সামনে বসিয়ে বলবো, মশাই ঠিক এই কুসুমের কথাটাই বলছি, জানেন তো, এই কুসুমের কথাটাই বলছি। একদিকে বামিকা সিং আর একদিকে সুফিয়া কুরেশি, এবং এইটাই আমার ভারতবর্ষের চিত্র। কিন্তু কি জানেন বিজেপির চরিত্র এবং চিত্র কি? ওই মনোহরলাল বাবুর একটা ভিডিও ভাইরাল হয়েছিল, ওইটা হচ্ছে বিজেপির চরিত্র এবং চিত্রও বটে। এবং তাই জন্যেই বামিকা সিং এবং সুফিয়া কুরেশি, যেই মানুষটার ধর্মের কথা আপনি ভুলে যান, যেই মানুষটা দিন শেষে আমার ভারতবর্ষের জন্য, আপনার ভারতবর্ষের জন্য লড়ে যাচ্ছেন, তাদেরকেও সুফিয়া কুরেশিকে বলা হয়েছিল যে টেররিস্টদের বোন, ওদের বোনকে পাঠিয়ে দিয়েছে ওদেরকে মারতে। আচ্ছা আপনি নিজে ভাবুন তো, যেই মানুষটা নিজের পরিবার ছেড়ে এতদিন শুধুমাত্র ওই বর্ডারে পড়ে আছে আমাদেরকে সুরক্ষা দেবে বলে, যখন সেই মানুষটা এই কথাটা শুনছে, তার এই জিনিসটা শুনতে ভাল লাগছে তো? বা তার পরিবারের একজনকে যখন এই বিষয়টা শুনতে হচ্ছে। আমি আবারও বলে দিই, এই জিনিসটা আর্মির তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছিল যে এই গোটা টেররিস্ট অ্যাটাক এবং পরবর্তীতে ওই চুন চুনকে জো মারা হ্যায় দেখকে যে কন কিস ধর্ম কা হ্যায়, এই বিষয়টা তো বলা হয়েছিল, এই জিনিসটা তো সার্কুলেট করা হয়েছিল। আর্মির তরফ থেকে এই জিনিসটা কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছিল, এটা কিন্তু একটা ধর্মকেন্দ্রিক নোংরামি সৃষ্টি করার জন্যই করা। এবং আমি মনে করি সবচেয়ে সুন্দর থাপ্পড়, সবচেয়ে সুন্দর জবাব আর্মি দিয়েছে। আমি আবারও স্পষ্ট ভাষায় বলছি, আর্মি দিয়েছে। কিন্তু আমি স্পষ্ট ভাষায় আবারও তাদেরকে ধিক্কার জানাই যারা এই অপারেশন সিন্দুর যে বিষয়টা নিয়ে আমি তুমি প্রত্যেকে গর্বিত। আমরা কিন্তু এটা দেখতে যাচ্ছি না শাকিরুলদা যে তুমি কোন ধর্মের বা আমি কোন ধর্মের, উপাসনা চৌধুরী কোন ধর্মের বা শাকিরুলদা কোন ধর্মের, এই জিনিসটা আমরা দেখতে যাচ্ছি না। আমরা কি দেখছি যে না, আমার ভারতবর্ষকে যারা বাঁচিয়েছে তাদের আমরা ফরে, তাদের বিষয়ে আমরা নিউজ করছি। তুমিও করছো, আমিও কিন্তু তাদের কথা বলছি। তুমিও কিন্তু একবারও দ্বিধাবোধ করছো না যে না ভামিকা সিং এর কথাটা কি রাখবো নাকি রাখবো না। আমিও একবারও দ্বিধাবোধ করছি না যে আমি একবার সুফিয়া কুরেশির নামটা নেবো কি নেবো না। কিন্তু কারা দ্বিধাবোধ করছে জানো? কদিন আগে মোদিবাবু এলো এবং মোদিবাবুর দুপাশে আমরা দেখতে পারলাম একবার একজনকে, ওই সুকান্ত মজুমদার, যাকে নিয়ে তুমি প্রশ্নটা শুরু করলে, এবং অপরদিকে বসেছিল শুভেন্দু অধিকারী। ওখানে ব্যানারিং পোস্টারিং এর মধ্যে সব জায়গায় মোদিবাবুর চিত্র, এবং কি মোদিবাবু কোন বিষয়ে কথা বলছেন, মোদিবাবুর ওই সভায় যারা ভলেন্টিয়ার্সরা রয়েছেন তাদের জামার পিছনে কি থাকার কথা তুমি বলো তো শাকিরুলদা, কি থাকার কথা? আমাদের বেসিক বুদ্ধি কি বলে যে মোদিবাবু এসছেন, মোদিবাবুর চিত্র থাকবে। সব জায়গায় যখন মোদিবাবুকে ছড়াছড়ি করে দিয়েছো তাহলে জামার পিছনে মোদিবাবুকে রাখতে তো এত অসুবিধা হওয়ার কথা না, তাই তো? কিন্তু ওখানে আমরা দেখতে পাচ্ছি অপারেশন সিন্দুর এবং মোদিবাবুর জয় জয়কার। খুব আশ্চর্য লাগে জানো তো, যেই মানুষটা সিঁদুরের কথা বলছে সেই সিঁদুরের দুটো ব্র্যান্ডের কথা উনি বলতে পারবেন? আমি বলে দিচ্ছি, রক্তজবা, খুকুমণি। এই জিনিসগুলো এই বাংলার মাটিতে যারা যেই মারা সিঁদুর পরে, যে দিদিরা সিঁদুর পরে, তারা প্রত্যেকে জানে এই দুটো ব্র্যান্ডের কথা। মোদিবাবুকে তুমি ডেকে ডেকে জিজ্ঞেস করো, মোদিবাবুর কথা ছেড়ে দাও, তুমি ওই বিরোধী দলনেতাকে যদি কখনো সুযোগ পাও না, গিয়ে একটা প্রশ্ন করো যে বাংলার মাটিতে যে আদি সিঁদুরের ব্র্যান্ডগুলো রয়েছে সেই দুটো নামটা আপনি বলুন। উনি বলতে পারবেন না। উনি বলবেন না না ওইসব আমি জানি না মশাই, কিন্তু কি করতে হবে জানো, আমাদেরকে নেতৃত্ব, আমার বাবা এই আদেশ দিয়েছে যে বিভিন্ন বাড়িতে গিয়ে দিদি এবং মাদেরকে সিঁদুর দিয়ে আসতে। যে সিঁদুরের সেই সম্মান, সেই মর্মটাই বোঝে না, তাদের হাত থেকে আমাদের পরিবারের কেউই সিঁদুর গ্রহণ করতে চায় না মশাই। সিঁদুরটা যে কেউ যাকে তাকে এসে দিয়ে দিতে পারে না। সিঁদুর একটা
না, এই একটা জায়গায় এই প্রশ্নটাই আমি রাখছি, যখন এই সিঁদুর নিয়ে রাজনীতি, সিঁদুর নিয়ে মানুষের কাছে পৌঁছে দিচ্ছিল যে শুভেন্দু অধিকারীরা, কিছুদিন আগে মহেশতলাতে শুভেন্দু অধিকারী যখন গেলেন, সিঁদুর পরা হিন্দু মহিলারাই তাকে মন্দিরে উঠতে দিল না, বললো আমরা এখানে বিভাজনের রাজনীতি করতে দেব না। আর তখনই সেই সিঁদুর পরা মহিলাদেরকে শুভেন্দু অধিকারী বললো এরা সব জিহাদি।
শুধুমাত্র জিহাদি নয়, তার পাশাপাশি উনি এই কথাগুলোও কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে বলেছেন যে এইখানের হিন্দু 500 টাকায় বিক্রি হয়ে যায়, এই জিনিসটা কিন্তু রাম যেখানে রয়েছেন সেইখানের হিন্দুরা বিক্রি হয় না। এবং এই বিভিন্ন কথা ওনাকে আমরা বলতে শুনেছি। তার পাশাপাশি আমি এটাও আপনাদের প্রত্যেকটা দর্শককে মনে করিয়ে দিই, শুভেন্দুবাবু এই কথাও বলেছেন যে এখান থেকে তো বাংলাদেশের সরকার ভালো। আরে আপনি চলে যান না মশাই বাংলাদেশে, দয়া করে আপনি চলে যান না, কারণ 2026-এর পরবর্তীতে বাংলাদেশ না হোক আপনাকে রাঁচিতে তো যেতে হবে বটে। এবং সেই জিনিসটা, সেই দৃশ্যটা গোটা বাংলা দেখার আগে আমি চাইছি আপনি বাংলাদেশ বিদায় নিন। কেন বলছি স্পষ্ট ভাষায় এই কথাটা? এই যে তুমি বললে না সিঁদুর পরা মহিলা, তারা না বাস্তবে হিন্দু, তারা ওই হিন্দু কথাটার মান জানে, মর্ম জানে, এবং তাই জন্য এই কথা বলেছে। আমি এই জিনিসটা শুনতে চাই না যে আমার যে পাশের ভাইটা রয়েছে সে কোন ধর্মের এবং আমার ক্ষতি চায় কিনা।
আমি বারবার একটা কথা বলি, বিজেপি যদি পারে না, তোমার বাড়িতে আসবে, তোমার সাথে তোমার বউয়ের ঝামেলা হয়েছে, এসে বলবে এই শোনো শোনো তো, আমাকে একটু বলো তো যে তোমার বউ কোন ধর্মের, আর বউকে গিয়ে জিজ্ঞেস করবে এই আমাকে একটু বলো তো তোমার বর কোন ধর্মের। তাহলে যদি এই গোটা বিষয়টা 2026-এর আগে একটা ভোট কেন্দ্রিক রাজনীতির দিকে আমি ঘুরিয়ে দিয়ে আরো দুটো ভোট বের করতে পারি, ওদের মূল এজেন্ডাটা সেইখানেই। এবং সেটার বড় উদাহরণ নদিয়া, সেটার বড় বড় উদাহরণ মুর্শিদাবাদ, সেটার বড় উদাহরণ কিন্তু এই ঠিক কদিন আগে আরেকটা ঘটনা ঘটলো, এই প্রত্যেকটা ঘটনায়। তো সেখানে আমি স্পষ্ট ভাষায় বলবো, যারা বুদ্ধিদীপ্ত, যারা সিঁদুর পরে, তারা প্রত্যেকেই কিন্তু সেইখানে বুদ্ধিদীপ্ত এবং তাদের ধর্মের ব্যাপারে জ্ঞানী, যেই সিঁদুর পরা মানুষগুলোর কথা তুমি বলছো। এবং কিছু সিঁদুর পরা কিছু মানুষজনকে না ওই সিঁদুরটাকে অ্যাজ আ কসমেটিক দিয়ে হয়তো এই জিনিসটা বানিয়ে একটা মিথ্যাচার প্রপাগেট করার চেষ্টা চলেছে। উদাহরণে একটা স্পষ্ট কথা আমার মনে পড়ে যাচ্ছে, এই সুকান্ত মজুমদার যার কথা দিয়ে তুমি এই ইন্টারভিউটা শুরু করলে, সুকান্ত মজুমদারের প্রোফাইল থেকে কিছু মিথ্যা তথ্য প্রচার করা হয়েছিল, যে বিষয়ে পরবর্তীতে তুমি আমি, তোমরা তো সচেতন মিডিয়া, ডিজিটাল মিডিয়া চ্যানেল, তোমরা কথা তুলেছিলে, আমরা কথা তুলেছিলাম, প্রত্যেকে বলেছিলাম যে যেই জিনিসটা মিথ্যা প্রোপাগ্যান্ডা হচ্ছে সেটার জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে, কারণ তারা বাস্তবে তাদের মূল উদ্দেশ্য একটা জায়গাতেই, বাংলাকে একটু উত্তপ্ত করতে হবে, বাংলাকে একটু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করতে হবে। আসলে কি জানেন তো, ওই যেই নারী বিদ্বেষী কথাটা আমি বরাবরই বলে থাকি, এবং তাই জন্যেই যারা সেক্স ওয়ার্কার তাদেরকে নিয়ে তো এত কটূক্তি করলো সুকান্তবাবু, একটা শিক্ষিত মানুষ তাদেরকে এতটা ছোট করতে পারে বলে আমি মনে করি না। তাদেরও ব্যক্তিগত অনেক কারণ রয়েছে যেটার জন্য হয়তো তাদেরকে এই কাজটা করতে হচ্ছে। কিন্তু আমি স্পষ্ট ভাষায় এই কথাটা আগেও বললাম যে ওই সেক্স ওয়ার্কারের যা সম্মান রয়েছে না, আমি মনে করি এই বিজেপিদের না সাধারণ মানুষের চোখের সামনে সেই সম্মানটুকু নেই, একদমই নেই, কোনো গ্রহণযোগ্যতাই নেই। আজকের দিনে একটা সেক্স ওয়ার্কারকে আমরা আগলে নেব, সেই বোন হিসাবে, দিদি হিসাবে আগলে নেব আমরা প্রত্যেকটা মানুষ। জানো তো, এই বাংলায় যারা বসবাস করে আমরা কোনোদিন এই বিভেদ করিনি, আমরা প্রত্যেকের কষ্ট এবং তাদের পাশে পাশে থাকার বরাবরই চেষ্টা করেছি। কিন্তু যারা ওই, অবশ্য তাকে কি দোষ দেবো বলতো, মোদিবাবুকেও তো একবার স্টেজ থেকে বলতে শুনেছিলাম যে কারা লুঙ্গি পরে তারা হচ্ছে এরকম। আমরা বিজেপির বিভিন্ন নেতাদেরকে এই কথা বলতে শুনেছিলাম, তাদের পেহনাওয়া নিয়ে, তারা যেই কাপড়গুলো পরছে সেটার উপর থেকে আমরা ভিত্তি করে এই কথা বলতে শুনেছিলাম যে ওরা ভালো ওরা খারাপ, কেউ টুপি পরলে ভালো, কারোর আবার টুপিটা একটু বদলে গেলে সে আবার খারাপ হয়ে যায়, কেউ দাড়ি রাখলে ভালো, কেউ দাড়ির সাথে গোঁফ রাখলে ভালো, আবার গোঁফটা যদি উড়ে যায় তাহলে সে খারাপ। তাই এই চিত্রগুলো যদি তাদের ক্রমাগতভাবে চলে আসছে, মানে সেটা যদি তুমি একদম শীর্ষ পদে যিনি বসে আছেন, তার নিচে যিনি আছেন অমিত শাহ বাবু, অমিত শাহ বাবু যখন কনস্টিটিউশনকে তাচ্ছিল্য করছে, যিনি কনস্টিটিউশন লিখেছেন, যিনি সেই মানুষটা যাকে আমরা প্রত্যেকে সম্মান করি, যেই মানুষটা আমাদের প্রত্যেকের অধিকার সমানুপাত এবং সমান তুল্য বলেই আমাদের সকলের হাত অব্দি সেই অধিকারটা পৌঁছে দিয়েছে, কোনো ধর্মের বিভেদ করেনি, কোনো জাতের বিভেদ করেনি, কোনো রঙের বিভেদ করেনি, এরকম কোনো বিভেদই করেনি, তাদেরকে যখন অবমাননা করা হচ্ছে, তাদেরকে যখন ফেলে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি, তখন এই বিজেপির এই জাতের লোকজনদের কাছ থেকে যে খুব ভালো কিছু আশা করি তা কিন্তু নয়।
এখানে শেষ প্রশ্ন একটা করব। শুভেন্দু অধিকারী বলছে 2026-এ হিন্দুদের সরকার হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা জিহাদিদের সরকার, এই জিহাদিদের সরকারকে পুরো উৎখাত করা হবে।
মমতার সারনেমটা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, উনি এই কথাটা উল্লেখ করেছেন। তার আগের বক্তব্যে উনি বলেছেন হিন্দুদের সরকার। যাই হোক, আমরা তো হিন্দু মুসলিম এইভাবে কোনোদিনই বিভাজন করিনি। আমরা বাস্তবে একটা জিনিস জানি যে সেই মানুষের সরকার হবে যেই মানুষ এই বিভাজনে বিশ্বাস করে না, সেই মানুষের সরকার হবে যেই মানুষটা প্রত্যেকটা মানুষের বাটিতে একটা চাল খাবারটা তুলে দিয়েছে, সেই মানুষের সরকার হবে যেই মানুষ প্রত্যেকটা বাড়িতে ঠিকভাবে পানীয় জলটা পৌঁছে দিয়েছে, সেই মানুষের সরকার হবে যেই মানুষটা প্রত্যেকটা মানুষের বাড়িতে যে সন্তানেরা রয়েছে তারা একবারও বিভাজন করেনি যে কে মুসলিম, কে হিন্দু, কে শিখ বা কে অন্য ধর্মের, যে ওর বাড়িতে যাবে ওর বাড়িতে যাবে না। যেই মানুষটা প্রত্যেকটা বাড়ির মেয়েদেরকে কন্যাশ্রী, শিক্ষাশ্রী দিয়েছে, যেই মানুষটা প্রত্যেকটা বাড়িতে আমি মনে করি ওই স্বাস্থ্যসাথীর কার্ড, অর্থাৎ তোমার আমার কোনো অসুবিধা হলে স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে যে আমরা হসপিটালে যেতে পারি সেই জিনিসটা তুলে ধরেছে, আমি মনে করি তাদের সরকার হবে। এবং 2026টা আর তো খুব বেশি দিন বাকি নেই, 2026-এ আমরা স্পষ্ট ভাষায় সেটা দেখতে পাবো। তুমি এখন যদি একটু বিচার করো না, তুমি এখনো সেই জিনিসটা বুঝে যাবে। কিভাবে জানো? কারা বেশি তরপাচ্ছে, কারা পাগল হয়ে যাচ্ছে, উন্মাদের মতো নেচে বেড়াচ্ছে, কারা? এই বিজেপির প্রত্যেকটা নেতৃত্বরা। এবং কেন নাচছে? যখন না আমরা বুঝতে পারি না, যখন আমরা জানি না এই প্রশ্নের স্পষ্ট উত্তর কি, তখন আমরা প্রশ্নটাকেই ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করি। ঠিক সমান জিনিসটাই বিজেপি করছে এইখানে। তাই আমি বলবো, এই বাংলার যে প্রত্যেকটা মানুষেরা রয়েছে না, তারা কিন্তু এই গোটা বিষয়ে অত্যাধিক সচেতন। এবং তুমি একটু মনে করে দেখো, যবে যবে এই ধর্মকেন্দ্রিক রাজনীতি আমাদের মনে গুলে খাওয়ানোর চেষ্টা হয়েছে, তবে তবে যবে যবে অমিত শাহ এসে বলেছে ওই 200 পার, এই পার, ওই পার, তবে তবে কিন্তু গ্রাফটা উপরের দিকে না গিয়ে ক্রমাগত নিচের দিকে এসছে। এটা আমরা বরাবরই দেখেছি। সেই জিনিসটাই 2026-এ দেখতে চলেছি। এবং বাস্তবে 2026-এর পরবর্তীতে শুভেন্দুবাবু যখন রাঁচিতে যাবে, ভগবানের কৃপায় আশা করছি যে কোনো একদিন না হয় ওনাদেরকে আমরা দেখতেও যাব রাঁচিতে। অন্তত মিষ্টি, ওই সবুজ মিষ্টিটা আমি নিয়ে যাব। তারপরে উনি কি রিয়াকশন দেবে আমার জানা নেই, কিন্তু যাব আমি বটে। আমাদের মানবিকতা, আমাদের শিক্ষার খাতিরে আমরা যাব।